This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
বিরল রোগে আক্রান্ত ছোট্ট মৌমিতা, প্রাণ বাঁচাতে প্রয়োজন ১৬ কোটি টাকার ইনজেকশন। দুশ্চিন্তায় মালদার ভূতনির হতদরিদ্র পরিবার। দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রীকে পাশে দাঁড়ানোর প্রার্থনা মৌমিতার পরিবারের।
ভাঙাচোরা ঘর, নুন আনতে পান্তা ফুরোনো জীবন মালদার ভূতনি থানার অন্তর্গত হীরানন্দপুর গ্রাম পঞ্চায়েতের নন্দীটোলার রবীন্দ্রনাথ মণ্ডলের পরিবারের। রবীন্দ্রনাথ মণ্ডল পরিযায়ী শ্রমিক, দুই সন্তান, ৫ বছরের প্রতিবন্ধী ছেলে আর ১৬ মাসের মৌমিতা, যে কিনা বিরল রোগে আক্রান্ত। পরিবারের কথায় ঘটনার সূত্রপাত ৮ মাস আগে। হাসি খুশি নিষ্পাপ শিশুটির মধ্যে অস্বাভাবিকত্ব লক্ষ্য করা যায়। প্রথমে মৌমিতাকে নিয়ে যাওয়া হয় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। চিকিৎসকরা জানান, শিশুটি Spinal Muscular Atrophy র মতো এক বিরল রোগে আক্রান্ত। চিকিৎসার জন্য একটি ইনজেকশন প্রয়োগ করতে হবে, যার দাম ১৬ কোটি টাকা। মালদা থেকে কলকাতাতেও চিকিৎসার জন্য নিয়ে গেলেও চিকিৎসকরা একই কথা বলেন, ২ বছরের মধ্যে মৌমিতার শরীরে ১৬ কোটি দামের ইনজেকশন প্রয়োগ করতে হবে। একটি ছেলে প্রতিবন্ধী। ছোট্ট মৌমিতার ভবিষ্যৎ অনিশ্চিত। কি করবে এই অসহায় পরিবার? মেয়েকে বাঁচাতে কোথায় পাবে এত টাকা?
আমার মেয়েকে ডাক্তার দেখালাম, মানে গ্রাম্য এলাকাতে দেখাতে দেখাতে আমি মালদা মেডিকেল কলেজে দেখালাম। ওখানে দেখানোর পরে বিভিন্ন রকমের ডাক্তারবাবুরা ব্লাড টেস্ট দিয়েছিল। ব্লাড টেস্টের পরে আমাকে বললো কি বিরল রোগে আক্রান্ত আছে, অনেক টাকার প্রয়োজন, 16-17 কোটি টাকার প্রয়োজন। ওখান থেকে আমাকে আবার রেফার করলো কলকাতা NRS medical college.
কোথায়?
ওখানে ওই একই রকম কথা বললো ডাক্তারবাবুরা, 16-17 কোটি টাকা লাগবে। তো এখন আমি মানে কি কিছু ভেবে আর পারছি না। বাইরে কাজ করি, দিন মজুরি কাজ। 8 মাস যখন বয়স ছিল তখন থেকে আমার মেয়ের মানে কি দিন পর দিন পর খারাপ হতে চলছে আর কি।
আট। হুম। কি হয়েছে, মানে কি দেখছেন শরীরে, কি সমস্যা?
শরীরের সমস্যা হচ্ছে, মানে শরীরে ব্যালেন্স পাচ্ছে না, বসতে পারছে না, ঘুমিয়ে দিচ্ছি তো ঘুমিয়ে থাকছে।
এই ৮ মাস আগেই বুঝতে পেরেছি যে আমার মেয়েটা মানে হাত পা নাড়া করছে না আর সুস্থ বাচ্চাদের মতো কিছুই করতে পারছে না। মানে যেভাবে ঘুমিয়ে রাখি সেইভাবে ঘুমিয়ে থাকে। আর আমার স্বামী বাইরে গেছে কাজ করতে, তো আমি মানে বললাম যে এই মতো ব্যাপার, মানে স্বাভাবিক বাচ্চাদের মতো কিছু করতে পারছে না।
এই রোগীর চিকিৎসা মারাত্মক খরচ সাপেক্ষ। কিভাবে এই গরিব পরিবার এর খরচ বহন করবে? হাই অথরিটির সঙ্গে আলোচনা করে যদি কিছু করা যায়, জানিয়েছেন ব্লক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার অভিক শঙ্কর কুমার।
এই মুহূর্তে আমি বিষয়টা অবভিয়াসলি আজকে হায়ার অথরিটিকে জানাবো বা যেখানে যেখানে জানানো জানাবো। আমি হায়ার অথরিটির নিশ্চয়ই আমাকে সাহায্য করবেন যতটুকু হেল্প করা যায় মেয়েটিকে জন্য। আমি দরকার হলে মেয়েটির বাড়িও যাবো এবং ওনার ওখানে জনপ্রতিনিধি তাদের সঙ্গে যোগাযোগ করবো, যাতে মেয়েটিকে জন্য আমরা যতটুকু পারি আমাদের মধ্যে সাধ্যের মধ্যে যেটুকু পারি সেটা নিশ্চয়ই করবো।
একরত্তি মৌমিতার এই বিরল রোগে চিন্তায় প্রতিবেশীরাও। এই অনটনী সংসারে কি করে ১৬ কোটি টাকা জোগাড় হবে? দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আপামর জনসাধারণের কাছে হাত জোর করে সাহায্যের আবেদন জানিয়েছেন তাঁরা।
যে পরিবারের বক্তব্য যা শুনতে পেলাম যে মেয়েটা যখন 3 মাস বয়স তখন ওরা অস্বাভাবিক লক্ষ্য করে যে হাত পা নড়ছে না, ঘাড় নড়াতে পারছে না। ডাক্তার কাছে যায়, ডাক্তারের কাছে পরামর্শ নেয়, মালদাতে হসপিটালে গিয়ে বলছে কি এটা একটা বিরল অসুখ হয়েছে, যেটা নাকি মোটামুটি 16-17 কোটি টাকা একটা ইঞ্জেকশন প্রয়োগ করতে হবে। এবারের যা অবস্থা, ভীষণই অবস্থা খারাপ। বাইরে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করে, বাড়িতে একজন মাত্র আর্নার, কোনো রকমের দিন যায় যে মালদা যাবে ওইটুকু সাধ্য নেই ওদের যে গিয়ে একবার মালদা গিয়ে ডাক্তার দেখায়, এরকম। আমরা একান্তভাবেই চেষ্টা করছি গ্রামবাসী হিসাবে, কিন্তু 16 কোটি তো বুঝতেই পারছেন, 16 কোটি মানে 1-2 কোটি নয়। ওই জন্য আমার সমস্ত জনসাধারণের কাছে এবং সমস্ত প্রশাসনের কাছে সবাইকে আমি করজোরে অনুরোধ করছি যে প্লিজ আপনারা সবাই মিলে এই পরিবারটির পিছিয়ে আসুন এবং এনাকে যেমন করেই হোক এই কন্যা সন্তানটিকে বাঁচাতেই হবে।
যেখানে পরিবারের দুবেলা খাবার জোগাড় করতে হিমশিম খেতে হয়, সেখানে ১৬ কোটি টাকার ইঞ্জেকশন কিভাবে পাবে ছোট্ট মৌমিতা? সময় মাত্র 2 বছর, এর মধ্যেই মৌমিতার জীবন বাঁচাতে প্রয়োজন ১৬ কোটি টাকা। কারা এগিয়ে আসবেন একরত্তির হাসি মুখে সারা জীবনের হাসি ধরে রাখতে? প্রশ্নটা থেকেই গেল। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, R plus news.